পাশের ঘরে গিয়ে যা দেখলাম, তাতে আমার শরীর দিয়ে শিহরণ খেলে গেল। নমস্কার, আমি Jenny. আজ আবার আপনাদের জন্য গল্প নিয়ে হাজির হয়েছি। বেশ কিছুদিন হয়েছে আমরা ভাড়া বাড়ি থেকে নিজের বাড়িতে এসেছি। নিজের বাড়িতে আসার পর আমরা অনেক ভালোভাবে থাকছি। তবে নতুন বাড়িতে এসে মায়ের কাজ একটু বেড়েছে। ঘরে গোছানো, ঘরে পরিষ্কার করা। আমিও মাঝে মাঝে মাকে সাহায্য করছি। এসবের মাঝে একদিন আমি মা আর বাবা বসে আলোচনা করছিলাম কিছু কাঠের জিনিস বানাবো নতুন ঘরের জন্য। বাবাও তাতে ঠিক আছে বলল। তো কাঠের কাজ করার জন্য আমার আমাদের গ্রাম থেকে অজিত জেঠুর সাথে যোগাযোগ করলাম। তিনি আমাদের চেনাশোনা লোক, কাজও ভালো করে। বাবা তাকে বলাতে তিনি রাজি হয়ে গেল। অজিত জেঠু গ্রাম মানুষ, গ্রামে গেলে আমাদের খুব আদর যত্ন করেন। তিনি আমাদের বাড়ি এসে থেকে কাজ করবেন। সব ঠিকঠাক হয়ে যাবার পর এক শনিবার বিকেলে তিনি এলেন। আমিও খুব খুশি হলাম। গ্রাম থেকে জেঠু অনেক ফলমূল নিয়ে এসেছিল। আর আমার জন্য আর বাবার জন্য তাঁতের বোনা জমা আর মায়ের জন্য খুব সুন্দর একটা শাড়ি এনেছিল। মা জেঠু আসবে বলে ভালো রান্না করেছিল। সেদিন রাতে বাবা অফিস থেকে এলে আমরা খেয়ে খুব গল্প করতে থাকলাম। পরের দিন বাবার সাথে জেঠু গিয়ে কাঠের সব জিনিস কিনে এনে কাজ শুরু করে। জেঠু আসাতে আমি মা আর বাবা একসাথে শুতাম। জেঠু শুত আরেকটা ঘরে। রোজ সকালে আমি স্কুল চলে যেতাম, বাবাও অফিস বেরিয়ে যেত। মা বাড়ির রান্না বান্না কাজ করত আর জেঠু আমাদের ছাদের ঘরে কাজ করত। আমি দুপুরে স্কুল থেকে ফিরে মা আমাকে দুপুরে ঘুম পাড়িয়ে নিজের কাজ শেষ করে জেঠুর সাথে গল্প করত। এমন করে বেশ কিছুদিন চলার পর আমার কেমন জন্য মায়ের উপর সন্দেহ হতে শুরু করল। মা মনে হে প্রযোজনের থেকে একটু বেশি জেঠু খেয়াল রাখছে। আর ঠিক এমন সময় একদিন বাবা অফিসের কাজের জন্য রাতে ফিরতে পারবে না বলল। কিন্তু মা যে এই খবরে মনে মনে খুশি হয়েছে তা আমি বুঝেই গেছি। মা দেখি জেঠু দেওয়া শাড়িটা বিকেলে পড়েছে। আমার মনে সন্দেহটা আরও বাড়ল। রাতে মা তাড়াতাড়ি খেতে দিয়ে দিল আমাকে আর জেঠুকে, কারণ জেঠু বলছিল আজ তার শরীরটা খারাপ।
গা হাত পাতে খুব ব্যথা। মা আমাকে ঘুমোতে বলে। জেঠু ঘরে গেল ওষুধ নিয়ে। কিছুক্ষণ পর মা ফিরে এসে বলল আমাকে একা ঘুমিয়ে পড়তে, কারণ জেঠু শরীর খারাপ, তাই মা এখন ওখানে থাকবে। যতই হোক তিনি আমাদের অতিথি। বাবার অনুপস্থিতিতে মাকে সেবা করতে হবে তার। এই বলে একটা বাটিতে তেল গরম করে জেঠু ঘরে চলে গেল। এমন কিছুক্ষণ কাটল। আবার আমি জেঠু ঘর বন্ধ হওয়ার শব্দ পেলাম। আমি আর থাকতে না পেরে বিছানা থেকে উঠে জেঠু ঘরের সামনে গেলাম। কান পেতে ভালো করে শুনলাম। শুনতে পেলাম দুজন ফিস ফিস করে কিছু বলছে। আমি দেখার জন্য দরজার লকের ফাঁক থেকে চোখ রাখলাম। যা দেখলাম তার জন্য আমি একটুও প্রস্তুত ছিলাম না। দেখি জেঠুর ধুতিটা হাঁটুর উপর তোলা। মা তার পায়ে তেল মালিশ করছে। মায়ের শাড়িও অবিন্যস্ত অবস্থায় আছে। জেঠু শুয়ে আছে আর মা পাশে বসে মালিশ করছে। এমন করতে করতে দেখলাম জেঠুর ধুতিতে একটা তাঁবুর আকৃতি ধারণ করেছে। মায়ের সেটা চোখে পড়ার পর কিছুটা লজ্জা পেল। কিছুক্ষণ পর দেখলাম মা জেঠু উপর উঠে গেল। উঠবস করার মতো করে খেলতে শুরু করে দিল। এমন করে প্রায় আধ ঘন্টা খেলার পর দুজন শান্ত হল। এমন করে জেঠু যতদিন ছিল দুপুরেও খেলতে শুরু করে দুজন। তো কেমন লাগলো গল্পটা জানাবেন সবাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।